আসসালামু আলাইকুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা ইমানদার বান্দাদেরকে তওবা করতে বলেছেন বেশি বেশি করে। আর তওবার মতো তওবা যদি করে, তওবায়ে নসুহা মানে তওবার মতো তওবা, আল্লাহ বলছেন আমি তার সমূহ গুনাহ মাফ করে দেবো। তাই মানুষ তো তওবা করবার আগে নফল ইবাদতের মাধ্যমেই করে। তো যারা মসজিদে আমরা যাই বা নামাজের পার্টিতে বাড়িতেই বসি, তো তওবা করার জন্য শুধু না বসে তখন দুরেকাত যেহেতু অজু করেছি, তো অজুর পানি শুকোনোর আগেই তাহিয়্যাতুল অজুর নামাজ পড়া যায়। আমাদের দেশে একটা প্রচলিত ব্যাপার, সমাজ বলে যে জুম্মার দিনে গিয়ে তাহিয়াতুল অজু, জুম্মার দিনে গিয়ে দুখুলুল মসজিদের নামাজ। আসলে জুম্মার সঙ্গে দুখুলুল মসজিদের নামাজের সম্পর্ক নেই, জুম্মার সঙ্গে তাহিয়াতুল অজুর নামাজের সম্পর্ক নেই। তাহিয়াতুল অজু দুরেকাত সুন্নত নামাজ যেহেতু পড়ে মানুষ একটা আশায়, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নামাজ একেবারেই জীবনে কোনোদিন শোনার পরে আর ছাড়েননি বলেই আল্লাহ তার বড় মর্যাদা দান করেছেন। তো তাহিয়াতুল অজুর দুরেকাত নামাজ যদি কেউ পড়ে, সে জুম্মার দিনে নয়, যে কোনো দিন যে কোনো সময় যখন তখন অজু করলে পড়তে পারে। শুধুমাত্র নিষিদ্ধ সময়, দ্বিপ্রহরের সময়, সূর্য ডুবে যাচ্ছে এরকম একটা সময়, সূর্য উদয় হচ্ছে এরকম একটা সময় যেন সেই নামাজটা না পড়ে। বাকি সময় যখন সে অজু করবে তখন দুরেকাত নামাজ পড়তে পারে। তাহিয়াতুল অজুর নামাজ যদিও সুন্নতে গায়রে মুআক্কাদা, নফলের সমান, কিন্তু নেকিটা অনেক। সেই জন্যে তাহিয়াতুল অজুর নামাজের নিয়ম হলো যে আমি অজুর পানি শুকানোর আগেই নিয়ত করলাম, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতায় সালাতে তাহিয়াতুল অজুর সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতে, আল্লাহু আকবার। তাহরিমা বাঁধার পরে দোয়ায়ে সানা পড়লাম, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা পড়লাম। তারপরে সূরা কাফিরুন জানা থাকলে উত্তম, যদি না জানা থাকে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তাহলে যে কোনো সূরা দিয়ে সে পড়তে পারে। সূরা ইখলাস যদি প্রথমবারে পড়ে কুল হুয়াল্লাহ সূরা, তাই দ্বিতীয় রেখাতেও যদি সে মনে করে দু কুল হুয়াল্লাহ সূরা দিয়ে পড়বো, অসুবিধা নেই। তাহলে দুই রেখাত নামাজ পড়ে আত্তাহিয়াতু দরুদ শরীফ দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফেরাবে। সালাম ফিরিয়ে দিয়ে বসে এইবারে সে 100 বার তওবা পড়ুক, 70 বার পড়ুক, 51 বার, 50 বার পড়ুক, তওবা পড়ে সে দোয়া খায়ের করুক। তাই রসুল বলেছেন, আমি নিজে নিষ্পাপ হওয়া সত্ত্বেও দিনে তওবা করি 100 বার কমপক্ষে। তো আমরা যেহেতু পাপী গুনাহগার, যে কোনো দিন যে কোনো সময় অজু করব, দুই রাকাত তাহিয়াতুল অজুর নামাজ পড়ব, সেই পাটিতে বসেই কমপক্ষে 100 বার তাও আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এটা হলো তাহিয়াতুল অজুর নামাজের গুরুত্ব, এবং যে কোনো সময় যে কোনো দিনে বাড়িতে হোক মসজিদে হোক অজু করলেই সে পড়তে পারে, নিষিদ্ধ সময় ছাড়া। ঠিক তদ্রূপভাবে দুখুলুল মসজিদের যে নামাজ, এটাও নফল পর্যায়ের সুন্নতে গায়রে মুআক্কাদা, জুম্মার দিনের সঙ্গে সম্পর্ক নেই। সে যখন মসজিদে পা দেবে, তাহিয়াতুল অজুর নামাজ বাড়িতে পড়া যায়, তাহিয়াতুল অজুর নামাজ মাঠে ঘাটে পড়া যায়, তাহিয়াতুল অজুর নামাজ অজু করলেই পড়তে পারে। কিন্তু দুখুলুল মসজিদের কথাটার বাংলা মানে হলো মসজিদে প্রবেশ করা। সেই জন্য ওই নামাজটা কিন্তু আপনি মাঠে ঘাটে বাড়িতে পড়তে পারবেন না, ও নামাজটা মসজিদের সঙ্গে সম্পর্ক। দুখুলুল মসজিদ, আমি মসজিদে প্রবেশ করেছি, মহান আল্লাহ আমাকে তার ঘর অর্থাৎ পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গায় এনেছেন বলেই আমি শুকরিয়া আদায় করে দুই রাকাত দুখুলুল মসজিদের নামাজ পড়ছি। ঠিক একই নিয়মেই দুখুলুল মসজিদের সুন্নাত রাসূলুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাত, আল্লাহু আকবার, নিয়ত করার পরে দোয়ায়ে সানা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু সূরা পড়লেন, একটা সূরা পড়লেন, দ্বিতীয় রেখাটাও ঠিক একই কায়দায় পড়ে তাহিয়াত দরুদ শরীফ দোয়ায়ে মাসুরা পাঠ করে সালাম ফিরিয়ে দিয়ে বসে 100 বার তওবায় আস্তাগফার পড়লেন। আর জুম্মার দিনে যদি আপনি মসজিদে যান, সেই দিনের জন্য একটা স্টার দোয়া আছে, সেটা যদি 70 বার আপনি পড়তে পারেন তাহলে মহান আল্লাহ আপনাকে ঋণ মুক্ত করবেন, অভাব মুক্ত করবেন, দেনা শোধ করার পথ বার করে দেবেন। সেটা জুম্মার দিনের জন্য শর্ত। দুখুলুল মসজিদের নামাজ আপনি যখন মসজিদে ঢুকবেন পড়তে পারবেন, যে কোনো দিনে পড়তে পারবেন, কিন্তু শুক্রবারের দিনে যদি মসজিদে গিয়ে আপনি দুই রাকাত দুখুলুল মসজিদের নামাজ পড়ে আর বসে বসে 70 বার পড়তে পারেন, আল্লাহুম্মা কফিনি বেহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাজলিকা আম্মান সেওয়াক, এই দোয়াটা পড়লে আল্লাহ তাআলার তরফ থেকে আপনার গায়েবী মদদ সাহায্য আসবে, আপনি ঋণ মুক্ত হবেন, দেনা মুক্ত হবেন, মহান আল্লাহ হালাল রুজিতে বরকত দেবেন। দোয়াটা আরও একবার বলছি মুখস্থ করার স্বার্থে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। মহান আল্লাহ এই দোয়ার মাধ্যমে আপনার, আমার, আমাদের সবার ঋণ মুক্ত করুক, মানুষের দ্বারে হাত পাতার থেকে মুক্ত রেখে মহান আল্লাহর গায়েবী সাহায্য আমাদের উপরে অবতীর্ণ হোক। মহান আল্লাহ যেন এই দোয়াটা বেশি বেশি করে জুম্মার দিনে পাঠ করে, দুখুলুল মসজিদের নামাজ আদায় করার পর পাঠ করে আমাদের ঋণ মুক্ত হওয়া, দেনা মুক্ত হওয়া থেকে আল্লাহ তৌফিক মুক্ত করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।